সবাই তো এখানে খেলায় ব্যস্ত, থোড়ি না আমাকে কেউ পাত্তা দেবে। যাই হোক, কেউ কেউ তো হাই করলো, এতেই আমি অনেক খুশি।
বলো বলো।
আজ আমাদের এখানে খিচুড়ি মাংসের আয়োজন করা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজ আমরা ঠিক করেছিলাম যে সবাই মিলে আমরা একটু আড্ডা দেবো। অনেক তো পড়াশোনা হলো, তাই আমরা আজকে ফিস্ট করেছিলাম সবাই মিলে। তাই জন্যে এখানে আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি আর টোটোতে চেপেও গেছি। তো তারপর আমি এখানে পৌঁছে গেছি আর গিয়েই দেখছি সব তোড়জোড় শুরু হয়ে গেছে আর রান্নাও স্টার্ট হয়ে গেছে। যদিও এই ক্লিপগুলো আমি নিইনি, অন্য একটা ফ্রেন্ডসকে নিতে বলেছিলাম, সে নিয়ে রেখেছিল। দেখো এখানে রান্না স্টার্ট হয়ে গেছে। I think এটা চিকেন রান্না হচ্ছিল, জানি না ঠিক বোঝা যাচ্ছে না এখান থেকে, যেহেতু ভিডিওটা আমি করিনি। তারপর স্যার এখানে আমাদেরকে পড়াচ্ছিলেন, কারণ স্যার ঠিক করেছে যে আমাদের কোনো ছুটিই চলবে না। যাই হোক, অনেক পড়াশোনা করে নিয়েছি। এবার এখানে আড্ডা দিতে বসে গেছি। দেখো সবাই মিলে, এদিকে দাদা, এখানে অনেক অনেক সবাই আছে।
কিছু বলতে হবে কি?
কিছু বলো, যা ইচ্ছে।
আজ আমাদের এখানে খিচুড়ি মাংসের আয়োজন করা হয়েছে।
শোনা হবে না, তোমার কাছে মাইক নাই।
কারণ বৃষ্টি হচ্ছে তো, নাহলে অনেক কিছু আরো হতো। আর কি বলবো? আর আমরা সবাই এখন ক্লাস।
তোমার কাছে মাইক নাই, একটু জোরে বলো।
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য খিচুড়ি মাংস হচ্ছে।
খিচুড়ি হচ্ছে।
বৃষ্টির জন্য খিচুড়ি হচ্ছে।
ওটা যদি টিচার্স ডের জন্য হতো তাহলে তো চিকেন আর ফ্রাইড রাইস খাওয়াতো না। আজকে বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি খাওয়াচ্ছে।
তারপর অনেকক্ষণ ধরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই সবাই এক একটা দল বানিয়ে লুডো খেলতে শুরু করে দিয়েছিল। একটা ফোনে ছজনের বেশি খেলা যাবে না বলে এরা আলাদা আলাদা টিম করেছে অন্য অন্য ফোনে।
রিমা চুলুর।
আমরা কিন্তু লুডো খেলিনি, আমরা খেলছিলাম অন্য একটা খেলা, জানি না এটার কী নাম। ওটাতে কিন্তু লুডোর থেকেও বেশি এনজয় হচ্ছিল। তারপর আমরা এখানে খেতে বসে গেছি, আর মেনুতে কি কি ছিল তোমরা তো দেখতেই পারছো। আর একে তো আমি শুধু খাওয়ার টাইমেই ডিস্টার্ব করতে থাকি, যখনই খাই তখনই আমি ক্যামেরা করে দিই। আর এখানে সবাই খাচ্ছিল আর ফিডব্যাক দিচ্ছিল কীরকম কী হয়েছে। ভিডিও করা হচ্ছিল বলে এদের লজ্জা লাগছিল, তাই জন্যে এরা মুখে টুখে হাত দিচ্ছে। খাওয়ার টাইমে লজ্জা পাচ্ছে ভাই, খাওয়ার টাইমে লজ্জা করার কি আছে? আগে পেট পুজো, তারপর অন্য কিছু। লজ্জা পরে দেখানো যাবে, কিন্তু খাওয়ারটা আর খাওয়া যাবে না পরে। যাই হোক, এটা কিন্তু আমাদের কোচিংয়েরই একটা স্যার, এই স্যারটা তো আরও বেশিই লজ্জা পাচ্ছিল। তারপর কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। আর আজকে তো আমাদের এইখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তা দিয়ে এত জল যাচ্ছে। যাই হোক, আজকের দিনটা সবার সাথে হই হুল্লোড় করে বেশ ভালোই কাটলো। তো চলো, আজকের ভিডিও এতটাই ছিল। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। 500-র খুব কাছাকাছি আছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।